কেউই নিরাপদ নই। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী বা ছেলে মেয়ে যারাই আছি, আমরা কেউই নিরাপদ না। আমাদের সহযোদ্ধাদের উপর এভাবে রেগুলার হামলা হচ্ছে। প্রথম নয়, এটা ভাইয়ার উপরে হচ্ছে তৃতীয়বার হামলা হয়েছে। এরপর আমাদের মাহি আপু, নাসিম ভাইয়া থেকে শুরু করে অনেকের উপর হামলা হয়েছে। এরকম ভাবে বলতে গেলে আমরা কেউই নিরাপদ নই। তো সর্বপ্রথম আমার দাবি, আমাদের সকলের দাবি হচ্ছে এরকম যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে, আমাদের দাবি হচ্ছে যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যে নেতাকর্মী সন্ত্রাসীরা আছে, তারা পরিকল্পিতভাবে হামলাগুলো করতেছে। তারা এনসিপি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর বলেন, তারা চাচ্ছে না যে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাই। তারা পুনরায় চাচ্ছে যে তাদের যে পনেরো ষোলো বছরের যে যেভাবে তারা দেশটাকে শোষণ করেছে, তারা চাচ্ছে আবার দেশটাকে তারা পুনরায় শোষণ করুক। প্রকাশ্যে তারা হামলা করে আমাদেরকে সরাইতে চাইতেছে, তো সক্ষম হচ্ছে না। তারা পরিকল্পিতভাবে এভাবে হামলা করতেই থাকবে। আমরা কেউ নিরাপদ নই। এটা আমরা প্রশাসনকে তো অবশ্যই দিতে হবে, কারণ প্রশাসন কি করছে? অনেকগুলো হামলা হয়েছে, কি কি বিচার পাইছে? আমরা তো কোনো বিচারই পাই নাই। তো প্রশাসনের সর্বপ্রথম দুর্বলতা হচ্ছে তারা তাদের কাজটা সঠিকভাবে করতেছে না, তারা তাদের দায়িত্ব যতটুকু তারা পালন করতেছে না। আমি নুসরাত জাহান লাবণ্য, মহা সিলেট মহানগরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব।
আমার উপরে যে গতকালকে যে মানে পরিকল্পিত একটা মানে হামলা চালানো হয়েছে, এই হামলাটা চালানো হয়েছে আমার গ্রামের বাড়ি। আমি শহরে থাকি আর গ্রামের বাড়িতে ঘুরতে গেছিলাম। তখন আমরা কিছু সংখ্যক বন্ধুরা মিলে একটু চায়ের দোকানে গেছি, প্রায় অনুমানিক রাত এগারোটা। তখন হঠাৎ পিছন দিকে এসে তারা মানে আমাদের উপর আক্রমণ করে। তখন আমরা পিছন পিছনে তাকাতে না তাকাতে তারা ধারালো অস্ত্র, রান্দা, নাইফ, তারপর আরো অনেক কিছু অস্ত্র ছিল, ওরা এগুলো দিয়ে আমাদের মাথায়, কারো পায়ে মানে তারা হামলা করে। তো আমার মাথায় প্রায় তিনটা মানে কূপ দিয়েছে রান্দা দিয়ে, এদিকে ফেটে গিয়েছে আর এদিকেও একটা ফেটে গিয়েছে, প্রায় ষোলোটা মানে সেলাই লাগছে। এগুলো করেছে নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মীরা। আগে আমার উপর আরো দুইবার হামলা হয়েছে, আজকে যে গতকালকে যে ঘটনা রয়েছে এটা লাগিয়ে, এর আগে নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের কর্মীরা করেছিল, আর কিছু মানে যাদেরকে আমি চিনতে পারি নাই। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটা বলতে চাই যে এই বিচারটা যেন আমি অতি দ্রুত পাই, কারণ আমি যেভাবে সেফ না সেভাবে আমার কিছু ভাই বোনেরা আছে তারাও সেফ না। আমার নাম মোহাম্মদ তাহেন মিয়া, আমি বৈষম্য ছাত্র আন্দোলনের সদস্য। আমি চাই এটার একটা সুস্থ একটা তদন্ত, এবং আমি চাই যে একটা মানে মুখ্য বিচার, যে বা যারা আমার এরকম হামলা চালিয়েছে বা আমার সহপাঠীদের হামলা চালিয়েছে তাদের যেন একটা সুস্থ বিচার আমরা পাই। যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আমার গ্রামের বাড়ি জগন্নাথপুর সৈয়দপুরে। তখন আমরা প্রায় রাত এগারোটার একটু আগে যে বললাম যে আমরা বের হয়েছিলাম চা চা খাওয়ার জন্য, তখন পিছন থেকে ওরা মানে পরিকল্পিতভাবে এসে হামলা করে, যেটা মানে আমরা বুঝে ওঠার আগে তারা আমাদের উপরে হামলা করে ফেলে। তো আমরা তারপর থেকে আমার সেন্সলেস, আমি কিছু মানে দেখতেও পারি নাই, বলতে পারি নাই।
ওই সময় কিছু সংখ্যক মানুষ এসে আমাদেরকে রক্ষা করে, না হয় তারা আমাকে জানও মেরে ফেলতো। তো আমরা তিনজন আহত হয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহানগরের একজন সদস্য। এর আগে যে দুইটা হামলা হয়েছে, এই দুইটা মানে সিলেট মহানগরের ভিতরে হয়েছে হামলা। তো এই হামলায় আমাদের মানে অতটুকু মানে পাইছে না, যেহেতু আমি সেফে থাকছি আর হালকা পাতলা হয়েছে, আমার কিছু মানুষ যাওয়ার কারণে আমি সেফে থাকতে পারছি। তো ওই এই হামলাটা অত বড় হয়েছে না, কিন্তু যে গতকালকে যে ঘটনাটা ঘটছে এটা মানে দুইটা সংগঠন ছাত্রলীগের কর্মীরা করছে।
পুরানো কোনো হয়েছে?
এটা সিলেট একটা হয়েছে আহ চৌহাট্টা, আর একটা হয়েছে এইদিকে যখন এটা এইদিকে
আরো দুইবার আপনার টোটাল কয়বার তাহলে আপনার হামলা?
যে হামলা হয়েছে। এই টোটাল তিনবার হামলা হয়েছে। এখন যে হামলাটা হয়েছে, এখন তারা একবারে প্রাণ নেওয়ার মতো হামলা করছে, মানে মাথায় আমার কমজোর, আমার মানে একটু পরপর মাথায় অনেক ব্যথা হয়, যে মানে আমি সহ্য বাইরে আর কি।
তিনবার হামলার শিকার আপনি, তাহলে আপনার জানেন নিরাপত্তা কই? আপনি তো নতুন বাংলাদেশ, আপনারাই তো আপনাদের হাত ধরেই তো আসলেন, আপনারা কতটুকু নিরাপদ আছেন?
আমি এই দেশের যে মানে গণঅভ্যুত্থানের যে সরকার আছে ওনার কাছে আমি বিচার চাই। আমি সহ আমার যে মানে যে সকল ভাইয়েরা মানে এরকম পরিস্থিতির শিকার হচ্ছে, তাদের জানমালের যে মানে একটা নিরাপত্তা আছে, ওইটা আমরা এখন পাচ্ছি না। তো আমরা চাই যে এই মানে সরকারটা যদি মানে কোনো ভাবে এইটাকে আগে সংস্কার করে, তাইলে আমাদের দেশটা আরো এগিয়ে যাবে। আর অনেক নতুন নতুন যারা মানে আন্দোলন করেছিল, যে মানে তারা এই সমস্যার কারণে মানে মানে কথা বলতে পারে না, বাইরে গিয়ে মানে বুক ফুলে হাঁটতে পারে না, তাদের সমস্যা মানে স্বাধীনতা আগের স্বাধীনতা এনসিপি যে আমার সিলেট শাস্ত্রের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের কিছু ভাই এবং বোনেরা আমাকে দেখতে আসছে। এখানে একজন আপু আছেন, ফাইন আপু, ইউনিভার্সিটির সমন্বয়, তিনি আছেন এখানে। আরো কিছু ভাইয়েরা আমাকে ফোন দিয়েছিলেন, আমি ফোনটা রিসিভ করতে পারিনি তার জন্য। তো উনি বলছেন আসবেন আমাকে।
সে হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের মহানগরের যুগ্ম আহ্বায়ক আমি। আর গতকাল রাতে এগারোটার দিকে হচ্ছে তার উপর পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। তো আজকে সে আমাকে সকালে পাঁচ ভোর পাঁচটার দিকে ফোন দিছে, দিয়ে বলতেছে যে আপু এরকম এরকম ঘটনা। সে তখন কথা বলতে পারতেছিল না, কারণ প্রচুর ব্লিডিং হয়েছিল তার মাথা থেকে। তো সে হচ্ছে আমাদের জেলা কমিটির বৈষম্য ছাত্র আন্দোলন সিলেট জেলা কমিটির একজন সক্রিয় সদস্য, খুবই অ্যাক্টিভ। আর যদি বলি পাঁচ আগস্টের আগ পূর্বে সে মানে আন্দোলনে খুবই সক্রিয়ভাবে জড়িত ছিল। তো সেই সুবাদে তার পিছনে হচ্ছে নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ সংগঠনের আহ ছাত্রলীগের যে দোসররা আছে তারা তার পিছনে আহ পূর্বে আরো দুইবার হামলা করেছিল। তার এলাকায় করেছিল একবার এবং একবার করেছিল আমাদের সিলেট জেলা, সিলেট মহানগরের ভিতরেই, বাট কিছু করতে পারে নাই। গতকাল রাতে তার উপর তৃতীয়বার পরিকল্পিতভাবে হামলা করা হয়। সেখান থেকে সে গুরুতর আহত হয় এবং তার সাথে তারই এলাকার সোহেল আহমেদ এবং হচ্ছে মিলাদ আহমেদ, এই দুইজন হচ্ছে তারই সাথে আহত হন। আহত হয়ে তিনজনই গতকাল রাতে তিনটার দিকে এসে ওসমান মেডিকেলে ভর্তি হন। এখনো পর্যন্ত কোনো মামলা দায়ের করা হয় নাই। এখান থেকে ডকুমেন্ট সকল নিয়ে তারপর মামলা করা হবে। তবে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এটা ব্যবস্থা নেওয়া হবে, কর্মসূচি দেওয়া হবে, সেটা এখনো টাইম জানানো হয় নাই বা সিদ্ধান্ত নেওয়া হয় নাই, নেওয়া হবে। কারণ হচ্ছে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের অনেকেই হচ্ছেন সিলেটের বাহিরে আছেন, দায়িত্বশীল যারা আছেন, ষষ্ঠে তো এক্সাম চলতেছে, তো ষষ্ঠে থেকে যারা দায়িত্বশীল আছেন তাদের হয়তো সেমিস্টার ফাইনাল চলতেছে, সেই কারণে আজকে ওনারা উপস্থিত হতে পারেন নাই। আর হচ্ছেন আমাদের নাসিম ভাই আছেন, আক্তার ভাই আছেন, ওনারা সিলেটের বাহিরে আছেন, আহ সংগঠনের কাজেই সিলেটের বাহিরে আছেন। তো যেহেতু আমি আসছি, উপস্থিত হয়েছি, তাৎক্ষণিক সময় সবাই আসতে পারে নাই। ওর মেইন বাড়ি হচ্ছে জগন্নাথপুর সৈয়দপুরে, আর সে বসবাস করতেছে আমাদের সিলেট জেলাতেই। তো প্রশাসন এখনো মানে কোনো ব্যবস্থা নিতেছে কিনা এই ব্যাপারে জানি না, আপনারা জানেন। সেখানে হচ্ছে আমরা এক পার্সেন্টও নিরাপদ না, একশো পার্সেন্ট দূরে দিলাম, এক পার্সেন্টও না। কারণ আপনারা জানেন বিগত রমজানে আমাদের উপর পরিকল্পিতভাবে হামলা হয়েছিল। আমরা যখন গোলাপগঞ্জ গেছিলাম ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য আহত পরিবারের কাছে, তখন নাসিম ভাই, কেন্দ্রীয় সদস্য নাসিম ভাই সহ আমাদের মহানগরের অনেকের উপর হামলা হয়েছে। সেই হামলার পর আবারও আমাদের উপর হামলা হয়েছে, নাসিম ভাইয়ের উপর হামলা হয়েছে দাওয়া বাজারে, ওইটাও শুনছেন। তো তারপর আজকে ওর উপর এভাবে হামলা হয়েছে। আসলে আমরা কেউই নিরাপদ না। বারবারই হামলা হচ্ছে, সেটা হচ্ছে প্রশাসনের দুর্বলতা। প্রশাসন সঠিকভাবে কাজ করতেছে না, তাদের দুর্বলতার কারণে আজকে বরিশালের জেলা মহানগর বলেন বা প্রত্যন্ত অঞ্চলে বলেন, সব জায়গায় আমরা হামলার শিকার হচ্ছি। আজকে মীর তাইয়ানের উপর হামলা হয়েছে, আগামীতে আমাদের উপর হতে পারে। তাছাড়া আমার উপর হয়ে গেছে, দুই দুইবার হামলা হয়েছে, সেখান থেকে বেঁচে ফিরে আসছি আমি। রমজানেই ছিলাম, উসমানীতে পড়তেছিলাম। এনসিপি নেতাদের সাথে আমাদের গোলাপগঞ্জের যে হামলাটা হয়েছিল সেটার সাথে তাদের সাথে কথা হয়েছে। আমরা শহীদ মিনারে যে কর্মসূচি করছিলাম সেখানে তারা সবাই আসেন নাই, তবে দুই একজন আসছেন, কিন্তু সেইভাবে কোনো কিছু পাচ্ছি না তাদের কাছ থেকে। আমরা আশাকাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি না যে কতটুকু আমাদেরকে সমর্থন করবেন। আমরা যেহেতু স্বাধীনতা নিয়ে অর্জন করছি পাঁচই আগস্ট, তারপর আমরা স্টুডেন্ট হিসাবে এনসিপি তে যুক্ত হয় নাই, আমাদের সিনিয়র ভাই বোনেরা যারা আছেন ওনারা এনসিপি তে আসছেন। তো তদন্ত করা হোক, দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা হোক, কারণ তিন তিনবার তার উপর হামলা করা হয়েছে।
নাম মোহাম্মদ বিলাত খান পারে না বুঝছো আমরা ফ্যামিলি থেকে বাড়ি বাড়িতে নিয়ে খাই নেওয়ার পরে মনে করলাম আমরা সফর থাকতে মাঝে মাঝে সফর থাকতে পরে তার লোক গেছে, যাওয়ার পরে মনে করলাম খাতা দেখা যায় মানে তারা কয়েকজন পনেরো পনেরো ষোলো জন হইব। তারা খারাপ, তারা ছাত্রলীগের ভয় বুঝছেন, ছাত্রলীগের ভয় কিন্তু তারা একটা ক্যামেরা টার্গেট করে চাইছে। যাওয়ার পরে মনে করলো তারা সেই দেখাইতে চাইছে ওলা কোনো অবস্থা, মানে আমরা মাথার কোনো চান্স আছে না, ওলা মানে সেট ফেলাইতে মাথার মাঝে সেট মারছে, খাওয়ার মাঝে সেট মারছে, আমার ছোট খোলার মাঝে মারছে সেট, বুঝছেন। আইনে প্রক্রিয়া ভাই, আইনে তো তো করে না, আইনে তারা প্রচুর কাম করছে, কিন্তু এর আগেও অনেক অনেক কাম করছে। আমি আমার নাম মিলাদ, আমরা দিয়ে ফ্রেন্ড গেছিলাম, মানে আমরা ফ্রেন্ড বন্ধু ভিতরে আড্ডা মারি, বুঝছেন।
আপনার পরিচয়টা দিন কোথায়?
আমার নাম মোহাম্মদ বিলাত খান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলেন আপনি?
জি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনার কোনো পোস্ট ছিল?
জি জি সদস্য। হ্যাঁ, আমরা ফ্রেন্ড বন্ধু তো মানে আমরা তো বেশি বাড়াই না, বুঝছেন, আমরা ফ্যামিলি থেকে বাড়ি বাড়িতে নিয়ে খাই নেওয়ার পরে মনে করলো আমরা সফর থাকতে মাঝে মাঝে সফর থাকতে পরে তার লোক গেছে, যাওয়ার পরে মনে করলো খাতা দেখা যায় মানে তারা কয়েকজন পনেরো পনেরো ষোলো জন তারা খারাপ আছে, তারা ছাত্রলীগের কলেজে বুঝছেন? ছাত্রলীগের কর্মকর্তা তারা একটা ক্যামেরা টার্গেট করে দিয়েছে, যাওয়ার পরে মনে করলো তারা ফেসে দেখাইতে চাইছে ওনার অবস্থা, মানে আমরা মাথার কোনো চান্স আছে না, ওনার মানে সেট ফেলাইতে মাথার মাঝে সেট মারছে, খাওয়ার মাঝে সেট মারছে, আমার ফুটবল ফোলার মাঝে মারছে সেট, বুঝছি।
আপনারা এটাতে আইনি প্রক্রিয়া যাইবেন না?
আইনে প্রক্রিয়া ভাই, আইনে তো কোনটা করে না, আইনে তারা প্রচুর কাম করছে, বুঝছেন? এর আগেও অনেক অনেক কাম করছে, আইনে তো চিন্তা করে না, বুঝছেন?
তো এখানে আপনারা যারা নতুন স্বাধীনতা আনলেন, তো আন্দোলন করলেন, তারাই তো তাহলে নিরাপদ না।
এখন আপনারা হোক ভাই, আমরা কিতা করি ভাই? পুলিশের লোক আছে তো, বাজারে পুলিশের লোক আছে, তারা তাকেও গিয়ে দেখতো না, তারা তাকে দেখতে চাইছে না গিয়ে, বুঝছি? আমরা নিরাপদ ছিল থাকতাম।